নিউ সাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক সমস্ত, সব, ব্যয় এবং তুল্য সম্বন্ধীয়। এখান থেকে আমরা ব্যাখ্যা সহকারে আঠারোটি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। আমরা প্রথমে আসি সমস্ত বা সব থেকে। সকলের জন্য প্রযোজ্য বা সকলের জন্য মঙ্গলকর বা সর্বজনের হিতকর, এই তিনটি বাক্যের এক কথায় প্রকাশ সর্বজনীন। অর্থাৎ এই তিনটির যে কোনো একটি যদি আমাদের পরীক্ষায় আসে, আমাদের এক কথায় প্রকাশ হবে সর্বজনীন। তারপর আসি সকলের জন্য অনুষ্ঠিত বা সর্বজন সম্বন্ধীয়, এই দুইটি বাক্যের এক কথায় প্রকাশ সার্বজনীন। তিন নম্বরে বিশ্বজনের হিতকর, বিশ্বজনীন, যিনি সর্বত্র ব্যাপিয়া থাকেন, সর্বব্যাপক, যিনি সব কিছুই জানেন, আমরা এক কথায় বলি সর্বজ্ঞ। ছয় নম্বরে আসি সমস্ত পদার্থ ভক্ষণ করে যে, এক কথায় বলা হয় সর্বভুক। একটু খেয়াল করো, সর্ব মানে সব কিছুকে বোঝানো হয়, ভুক মানে খাদক বা ভক্ষণকারী। তাহলে সর্বভুক বলতে বোঝানো হয় যে প্রাণী উদ্ভিদ ও প্রাণী উভয় খেতে পারে। আমরা যদি উদাহরণ হিসেবে দেখি, মানুষ, ভাল্লুক, শূকর ইত্যাদি প্রাণী কিন্তু সর্বভুক প্রাণী। হ্যাঁ, তারা কিন্তু উভয় প্রকার খাদ্য গ্রহণ করে থাকে। অর্থাৎ সর্বভুক প্রাণীরা উভয় প্রকার খাদ্য গ্রহণ করে থাকে, এটা উদ্ভিদ হোক আর প্রাণীজ হোক। তারপর আসো সাত নম্বরে, সবকিছু গ্রাস করে যে, সর্বগ্রাসী। তাহলে খেয়াল করো, সর্ব মানে সবকিছু, গ্রাসী মানে গ্রাস করে বা গিলে ফেলে। তাহলে সর্বগ্রাসী বলতে বোঝানো হয় যে সবকিছু গ্রাস বা ধ্বংস করে ফেলে। সোজা কথা যদি বলি, ধ্বংসার্থ অর্থে গ্রাসী শব্দটা ব্যবহার করা হয় বা গ্রাস শব্দটা ব্যবহার করা হয়। উদাহরণ দেখো, অগ্নি সর্বগ্রাসী, আগুন সবকিছু পুড়িয়ে কিন্তু আমাদের ধ্বংস করে দেয়। তারপর আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে লোভ এক প্রকার সর্বগ্রাসী দানব, যা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আমরা কিন্তু বলি যে বেশি লোভী মানুষ কিন্তু সবকিছু লোভের জন্য কিন্তু সবকিছু ধ্বংস হয়ে যায়। বিষয়টা অনেকটা এরকম। আচ্ছা, আমরা তারপর চলে যাব ব্যয় সংক্রান্ত এক কথা প্রকাশে। এক নম্বরে আছে যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে, কৃপণ। যে অধিক ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে এক কথায় বলা হয় ব্যয়কুণ্ঠ। আয় অনুসারে ব্যয় করেন যিনি, মিতব্যয়ী।
আয় অনুসারে ব্যয় করেন না যিনি, অমিতব্যয়ী। পাঁচ নম্বরে যা সম্পূর্ণ করতে বহু ব্যয় হয়, এক কথায় বলি ব্যয়বহুল। আমরা এবার চলে যাব তুল্য সম্পর্কীয় এক কথা প্রকাশে। প্রথমে আসি ঋষির তুল্য। এক কথায় বলা হয় ঋষিতুল্য। ঋষি মানে কিন্তু জ্ঞানী, সাধক বা মহাপুরুষ বলা হয়, এবং তুল্য মানে সমান বা সমপর্যায়ে বোঝানো হয়। তাহলে দেখো ঋষিতুল্য বলতে বোঝানো হয় যে ব্যক্তি ঋষির মতো জ্ঞানী, সাধক বা পবিত্র চরিত্রের অধিকারী। আমরা যদি উদাহরণ দেখি, আমরা কিন্তু অনেকে বলে থাকি তার জ্ঞান ও সাধনার জন্য সবাই তাকে ঋষিতুল্য মনে করে। তারপর আসি দুই নম্বরে ঋষির ন্যায়, ঋষিকল্প, তার তুল্য তাদৃশ, আমার তুল্য মাদৃশ, ইহার তুল্য ঈদৃশ, দেবতার তুল্য দেবোপম। এখানে দেব মানে কিন্তু দেবতা, উপম মানে তুল্য বা সাদৃশ। তাহলে দেবোপম বলতে বোঝানো হয় যে ব্যক্তি দেবতার মতো গুণাবলীর অধিকারী, মহৎ বা মহান। সোজা কথা যে মহৎ ব্যক্তি, আমরা কিন্তু কিছু হইলেই বলি যে দেবতার মতো বা দেবের মতো, হ্যাঁ দেবদেবীর মতো। আমরা যদি উদাহরণ হিসেবে দেখি তাহলে দেখবা যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষকে অনেকেই দেবোপম মনে করে।